আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে শ্রমিক দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কোনো কাজকে কখনো ছোট চোখে দেখব না, সেটা হোক একজন ডক্টর বা একজন দিনমজুর, একজন ইঞ্জিনিয়ার বা একজন রিক্সাওয়ালা। একজন শ্রমিক যেটুকু পরিশ্রম করে সারাদিনে, সেটুকু সে তার প্রাপ্য বুঝিয়ে পায় না। তো আমাদের উচিত সে যেটুকু পরিশ্রম করে তার প্রাপ্য তাকে বুঝিয়ে দেওয়া এবং তার সাথে ভালো ব্যবহার করা। কারণ একজন শ্রমিক যে পরিশ্রম করে তার প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যায়, সে তার প্রতিষ্ঠানের মালিকের উচিত যে তাকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া। কিন্তু আমরা কি করি? তার উল্টোটা করি, তার প্রাপ্য আমরা বুঝিয়ে দেই না, কারণ সে শ্রমিক। আমাদের উচিত যে প্রতিষ্ঠানের মালিক সে যাতে শ্রমিক হিসাবে তার প্রাপ্য তাকে যেটুকু পাওয়া তাকে বুঝিয়ে দেওয়া। এমনকি দেশের বাইরেও অনেক ভাই ব্রাদার আছে, তারা তাদের প্রাপ্যটুকু এখনো বুঝিয়ে পায় না। তাই আমাদের উচিত প্রবাসী যেগুলো ভাই আছে তাদেরকে সহযোগিতার জন্য গভর্নমেন্টকে হেল্প প্রয়োজন, কারণ একজন গভর্নমেন্টই পারে প্রবাসীদের অধিকার ফিরিয়ে দিতে, যেটুকু সে প্রাপ্য সেটুকু ফিরিয়ে দিতে।